আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে নতুন একটু বাঁশের চারার তথ্য দিচ্ছি। এটা বাঁশটা হচ্ছে হাইব্রিড বাঁশ বলে, দেখেন অনেক মোটা মোটা বাঁশগুলো এবং অনেক লম্বাও। এই দেখেন এদিক থেকে শুরু করে এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কত বিশাল বাঁশগুলো যত। এটা হচ্ছে নৌকার নৌকাগুলো দেখেন কত সুন্দর মডেল, নৌকাগুলোর দেখতেও সৌন্দর্য দেখা যাচ্ছে। নৌকাগুলো অনেক সুন্দর সুন্দর। পাশেই আর একটা ছোট ছোট জাতের বাঁশ, দেখেন অনেক সুন্দর, পাতাগুলো দেখতেই অনেক ভালো লাগে। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।